আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজ আবারও সত্যের পথযাত্রীর নতুন এক কন্টেন্ট নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আশা করি আজকের কন্টেন্ট আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ আমরা আলোচনা করব কোরআনে বর্ণনায় ৭ জাতির ধ্বংস হওয়ার কারণ। তবে আসুন দেরি কিসের, শুরু করা যাক আজকের কন্টেন্ট। এখানে পবিত্র কোরআনে বর্ণনায় ৭ জাতির ধ্বংস হওয়ার কারণগুলো তুলে ধরা হলো। ১ নম্বর, মুসার জাতি। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের বংশের। প্রেরিত হয়েছিলেন ফেরাউন সম্প্রদায়ের কাছে। ফেরাউন একজন তাওহীদ বিরোধী শক্তিশালী শাসক ছিল। নিজেকে সে allah বলে দাবি করত। হযরত মুসা আলাইহিস সালাম যখন তাকে দ্বীনের দাওয়াত দেন, তখন সে মুসা আলাইহিস সালামকে বাতাল, জাদুকর ইত্যাদি বলে ডাকতে থাকে। ফেরাউনের অত্যাচারের মাত্রা বৃদ্ধি পেলে allah তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারী লোহিত সাগরের ভেতর দিয়ে রাস্তা করে দিয়ে রীতিমতো রক্ষা করেন আর ফেরাউন ও তার অনুসারীদের ডুবিয়ে মারেন। allah তাআলা বলেন, ফেরাউনের জাতিকে পানিতে ডুবিয়ে মারার মধ্যে রয়েছে allah তাআলার কুদরতের মহানিদর্শন, কিন্তু তাদের অনেকেই তা বিশ্বাস করে না। এবার আসি দ্বিতীয়তে। ২ নম্বরে আছে ইব্রাহিমের জাতি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে allah তাআলা প্রেরণ করেছিলেন নমরুদের কাছে। নমরুদ ছিল পুরো দুনিয়ার শাসক। মূর্তি পূজায় ডুবেছিল তার সব প্রজা। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে তার পিতা আজর এবং তার জাতিকে মূর্তি পূজা বর্জন করতে বলেন। তারা প্রত্যুত্তরে বললেন, আমরা আমাদের পূর্বপুরুষদের যে কাজের উপরে পেয়েছি তোমার কথায় তো তা ছাড়তে পারি না। নির্দিষ্ট দিনে তারা মেলায় চলে গেলে এই মূর্তিগুলো ভেঙে চুরমার করে ফেলে। বড়টির কাঁধের উপরে কুঠার দিয়ে মূর্তির অসারতা প্রমাণ করলেন। এতে রাজা ক্রুদ্ধ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নিলেন। allah তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করলেন আর নমরুদ ও তার বাহিনীকে বর্ষা দিয়ে ধ্বংস করেন। allah তাআলা ইচ্ছা করলে ক্ষুদ্র প্রাণী দিয়েও শক্তিশালী জাতিকে ধ্বংস করে দিতে পারেন। তার উজ্জ্বলতম দৃষ্টান্ত নমরুদের জাতি ধ্বংস হওয়া। তাসভিরের কিতাবে এসেছে, কালো রঙের একটা মেঘ দেখা দিয়েছিল। যখন সেটা কাজে চলে আসলো তখন লাখ লাখ মশার কোন কোন শব্দে ময়দান যেন মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী।
তো আর আবার কি নিরস্ত্র? এই সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপরে মশা অবস্থান নিল। অতঃপর তাদের বুঝে ওঠার আগে মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু হলো। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলতা সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরা জড়া রীতিমতো ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পাদতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত এবং নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধকর চলাকালীন সময় নমরুদ পালিয়ে প্রাসাদে চলে আসলো। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণের মধ্যে মাথার চারপাশে ঘুরে নাসিকা পথে মস্তিষ্কে প্রবেশ করল। তারপর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করে রাখল নমরুদ এবং সুদীর্ঘ 40 বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসির ইবনে কাসির, পৃষ্ঠা নাম্বার 686। নূহ আলাইহিস সালামের জাতি কিভাবে ধ্বংস হয়েছিল তা নিয়ে বর্ণনা করছি। allah র নবী নূহ আলাইহিস সালাম তার জাতিকে 950 বছর দিনের দাওয়াত দিয়েছিলেন। তারা তার দাওয়াত তো গ্রহণ করেনি, উপরোক্ত তাকে দেশ থেকে বহিষ্কার করার হুমকি দেয়। তিনি তখন allah তাআলার আশ্রয় কামনা করলেন। allah তাআলা তাকে একটা নৌকা তৈরির নির্দেশ দিলেন। তিনি 300 হাত দৈর্ঘ্য, 50 হাত প্রস্থ এবং 20 হাত উঁচু একটি বিশাল নৌকা তৈরি করে ফেললেন। allah তাআলা জোড়া জোড়া সব প্রাণী এবং তার উম্মতকে নৌকায় আরোহণের নির্দেশ দিলেন। allah তাআলা নূহ আলাইহিস সালাম এবং তার জাতিকে নৌকার মাধ্যমে রক্ষা করলেন আর তার জাতিকে পানিতে ডুবিয়ে মারলেন। নবীর কথা না শুনলে কি অবস্থা হতে পারে নূহ আলাইহিস সালামের জাতির তার উজ্জ্বল দৃষ্টান্ত। allah তাআলা বলেন, তারা নূহ আলাইহিস সালামের জাতির তাকে নূহ আলাইহিস সালাম মিথ্যাবাদী বলেছিলেন। অতঃপর তাকে তার সঙ্গে যারা নৌকায় ছিল আমি তাদের উদ্ধার করি এবং পৃথিবীতে তাদের স্থলভিষিক্ত করি আর তাদের ডুবিয়ে দিয়েছি যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছিল। সূরা ইউনুস 73। এবার আসি হুদের জাতি কিভাবে ধ্বংস হয়েছিল সে সম্পর্কে আলোকপাত করব। হযরত হুদ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন আদ জাতির কাছে। তারা বিনা প্রয়োজনে প্রাসাদ নির্মাণ এবং বড় বড় অট্টালিকা তৈরিতে ব্যস্ত ছিল। তারা বলতো, পৃথিবীতে আমাদের চেয়ে অধিকতর শক্তিশালী কে আছে? তাছাড়া তারা ছিল জালেম এবং নিষ্ঠুর স্বভাবের। পার্থিব সুখ শান্তিকে তারা প্রাধান্য দিত, পরকালের প্রতি তাদের বিশ্বাস ছিল না। হুদ আলাইহিস সালাম allahকে মান্য করার এবং তার আনুগত্য করার কথা বললে তারা বলল, allah তাআলার বাণী তুমি উপদেশ দাও নাই বা দাও, উভয়ই আমাদের জন্য সমান। অতঃপর allah তাআলা তাদের শাস্তি স্বরূপ প্রেরণ করলেন প্রবল ঘূর্ণিঝড়। 7 দিন ধরে অবিরাম ঝড় তুফান চলতে থাকলো। হুদ আলাইহিস সালামের প্রতি 3000 কয়েকশো ব্যক্তি ঈমান এনেছিল। তারা ছাড়া অন্যদেরকে allah তাআলা তার ঝড় তুফান দিয়ে ধ্বংস করে দেন। allah তাআলা বলেন, আমি অশুভ কিছু দিনে তাদের প্রতি পাঠালাম প্রচণ্ড ঝড় হাওয়া, তাদের দুনিয়ার জীবনে লাঞ্ছনাদায়ক শাস্তির স্বাদ গ্রহণ করানোর জন্য। আর আখিরাতের শাস্তি তো আরো বেশি লাঞ্ছনাকর, এবং সেখানে তারা পাবে না কোনো সাহায্য। এবার আসি সালেহের জাতি কিভাবে ধ্বংস হয়েছিল সেই সম্পর্কে। হযরত সালেহ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন সামুদ জাতির কাছে। তারা পার্থিব ভোগ বিলাসে মত্ত ছিল, পাহাড়কে সহজেই গৃহে রূপান্তরিত করতে পারত। তাছাড়া বিনা পরিশ্রমে তারা অট্টালিকা নির্মাণ করত। পরকালের ভয় তাদের অন্তরে মোটেও ছিল না। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের দ্বীনের দাওয়াত দিলে তারা মুজিজা প্রত্যাশা করল। তিনি পাথর থেকে গর্ভবতী উদ্দিষ্ট বের করেন। তাদের সামনে উদ্দিষ্টি রীতিমতো বাচ্চা প্রসব করল, কিন্তু তারা জাদু বলে তা প্রত্যাখ্যান করল। তিনি তাদের বললেন তারা যাতে এই উষ্ঠি এবং বাচ্চার কোনো ক্ষতি না করে, নির্দিষ্ট দিনে উভয়কে পানি পান করতে দেয়, কিন্তু তারা নির্দিষ্ট দিনে পানি পান করতে দেয়নি। এমনকি কেদার নামক এক ব্যক্তি উষ্ঠিটিকে রীতিমতো হত্যা করল এবং তার মাংস বন্টন নিয়ে যায়। হযরত সালেহ আলাইহিস সালাম তখন দাওয়াতি কাজে বাইরে ছিলেন। ফিরে এসে তাদের 3 দিনের মধ্যে এই কর্মের জন্য তাওবা করতে বললেন, কিন্তু তারা তাওবা করেনি। ফলে চতুর্থ দিন আসমান থেকে একটা প্রকট আওয়াজ হলো। এতে সামুদ জাতির সবাই মৃত্যুবরণ করল, শুধু মুমিনরা রক্ষা পেলেন। আওয়াজ দিয়ে যে এক জাতিকে allah তাআলা ধ্বংস করে দিতে পারেন তার দৃষ্টান্ত হযরত সালেহ আলাইহিস সালামের জাতি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কিন্তু তারা রাসূলের কথা অগ্রাহ্য করল এবং উটনীটিকে জবাই করে দিল। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিলেন। সূরা শামস 14। এবার আসি লূতের জাতি সম্পর্কে, বা লূতের জাতিকে কেন ধ্বংস করা হয়েছিল। হযরত লূত আলাইহিস সালাম বর্তমানে জর্ডান এবং তার আশেপাশের এলাকায় নবী হয়ে প্রেরিত হয়েছিলেন। তার গোত্রের প্রধান অপকর্ম ছিল তারা নারীদের পরিবর্তে অল্প বয়স্ক ছেলেদের সাথে ব্যভিচার করত। তিনি তাদেরকে এক অপকর্মে বর্জন করতে বললে তারা তাকে দেশ থেকে বহিষ্কার করে দেওয়ার ষড়যন্ত্র করে। অতঃপর তিনি allah তাআলার আশ্রয় কামনা করলে তিনি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য পাথরে বৃষ্টি, ভূমিধস এবং দেশকে উল্টিয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। জর্ডানের মাতৃ সাগর কালের সাক্ষী হিসেবে এখনো বিদ্যমান।
এই জাতি ধ্বংস হওয়ার কারণে হিসেবে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অবশেষে আমার আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের উপরে স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ 82। এবার আসি সর্বশেষ শুআইব আলাইহিস সালামের জাতি কিভাবে ধ্বংস হয়েছিল সেই সম্পর্কে। হযরত শুআইব আলাইহিস সালাম দুই জাতির প্রতি প্রেরিত হয়েছিল। প্রথমত আইকাবাসীর কাছে প্রেরিত হন। আইকা এমন একটি জনপদের নাম যেখানে প্রচুর গাছগাছালি ছিল। তাদের প্রধান অপকর্ম ছিল তারা ওজন এবং পরিমাপে কম দিত। হযরত শুআইব আলাইহিস সালাম তাদের এই কাজ করতে বারণ করলে তারা তার কথা শুনেনি, বরং তাকে জাদুগ্রস্ত মিথ্যাবাদী বলে অপবাদ দেওয়া শুরু করলো। অতঃপর allah তাআলা তাদেরকে শাস্তি দিলেন। 7 দিন 7 রাত তাদের মধ্যে রীতিমতো বাতাস বন্ধ করে দেন। অতঃপর অক্সিজেনের অভাবে তাদের সবার মৃত্যু ঘটে। তিনি দ্বিতীয়বার প্রেরিত হয়েছিলেন মাদায়েনের জাতির কাছে, তারাও তার কথা শুননি। অতঃপর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এক আওয়াজের মাধ্যমে সবাইকে ধ্বংস করে দেন। allah তাআলা বলেন, যখন আমার হুকুম এলো আমি শুআইব আলাইহিস সালাম ও তার সঙ্গী ইমানদারগণকে নিজ রহমতে রক্ষা করি, আর পাপিষ্ঠদের ওপরে বিকট গর্জন পতিত হলো। ফলে ভোর না হতেই তারা নিজেদের ঘরে উপর হয়ে পড়ে রইল। সূরা হুদ 94। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কন্টেন্টটি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, কথা হবে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।